আবার বেরিয়ে পড়েছি। ড্যাপোরাজির সৌন্দর্য আমাদের মুগ্ধ করেছে এবং তার ইতিহাস আমাদের সমৃদ্ধ করেছে। এবার যাচ্ছি আলো বা Along, আর সেখান থেকে যাব Mechuka. Hello everyone, welcome back to our channel and to our new blog. Sarkars on Wheels presents a memorable journey from Daporijo to Mechuka via Aalo. অরুণাচলে আসবো যখন থেকে ঠিক হয়েছে না, তখন থেকে এদের নাম শুনছি। অবশেষে তাদের দর্শন মিলল। এই যে গরু জাতীয় প্রাণী, তার নাম আসলে মিথুন বা গায়াল। মনে করা হয় এটা বুনো গড়, জিএ ইউআর গড় জাতীয় জন্তুর ডোমেস্টিক ভার্সন, কিন্তু পপুলার মত অন্য। পপুলারলি মনে করা হয় যে এটা hybrid variety of cross between বুনো গড় আর গৃহপালিত গবাদি পশু, মানে বিশেষত গরু বা মোষ। আর দেখে মনে হলো গরু, মোষ, বুনো গড় সব কিছুরই একটা ক্যারেক্টারের মধ্যে দেখা যাচ্ছে, কিন্তু একটু অদ্ভুত দেখতে প্রাণীটা, স্ট্রাকচারটাই অদ্ভুত। মোষের মতো কিন্তু মোষ নয়, গরুর মতো কিন্তু গরুও নয়, একটা হাইব্রিড অদ্ভুত প্রাণী। এই অরুণাচলে কিন্তু মিথুন বা গায়াল এরা গৃহপালিত জন্তু, এবং এখানে বিফের সাবস্টিটিউট হিসাবে এই গায়ালের মাংস খাওয়া হয়। এরা হাইব্রিড প্রাণী হলেও কিন্তু এদের স্বাভাবিক যৌন জীবন আছে। এখানে থামা হয়েছে কারণ এখানে সামনে রাস্তা বন্ধ, মেরামতির কাজ চলছে। সূর্যি মামা মাথার ওপর চড়ছেন। আলো থেকে ব্রেকফাস্ট না করেই আমরা বেরিয়েছিলাম, তাই পেট বলছে এখন ফুয়েল চাই। কিন্তু সেই থামাটা সাপে বর হলো। পাশেই দেখা গেল ছোট্ট একটা দোকান। সেই দোকানে দেখলাম যেরকম জড়িবুটি পাওয়া যাচ্ছে, সেরকম Maggi পাওয়া যাচ্ছে, মামলেট পাওয়া যাচ্ছে এবং চা কফি তো পাওয়া যাচ্ছে, কোল্ড ড্রিঙ্কও পাওয়া যাচ্ছে। অতএব আর পাইকে আমাদের আমাদের খিদে আরও দুগুণ বেড়ে গেল। এই রাস্তা মেরামতির কারণে যেখানটা দাঁড়িয়েছি সেই জায়গাটার নাম সিয়ামপিয়ম। এটাও মেচুকার সংলগ্ন, মেচুকা যাওয়ার রাস্তাতেই পড়েছে। আহা, এই বাড়িগুলো কি সুন্দর দেখতে, উঁচু উঁচু পাটাতনের ওপর তৈরি। দেখে মনে হচ্ছে দু চার দিন থেকে যাই এখানে, কিন্তু দু চার দিন থাকার পর কি আর ভালো লাগবে জানি না। পেছনে দেখি সুন্দর সিয়াং নদী বয়ে চলেছে, আর ওপারটা কি সুন্দর দেখাচ্ছে। এটা সত্যি সত্যি মেঘ পিয়নের বাড়ি। মেঘ এসে পুরো ঢেকে দিয়েছে আশপাশ সব কিছু।
যেন মনে হচ্ছে স্বপ্ন দেখছি। স্বপ্ন দেখলেই বোধহয় এইরকম একটা জায়গায় পৌঁছানো যায়। নর্থ ইস্ট সত্যি সুন্দর, অরুণাচল অপূর্ব। আমাদের গাড়িটা এখন যেখান দিয়ে চলছে সেই জায়গাটার নাম she yummy tattoo. এটা মেচুকার সঙ্গে লাগোয়া একটা জায়গা। আর এখানকার আদিবাসীরা হচ্ছে Tagine, মেম্বা আর আদি। একটা সুন্দর ঝর্ণা অনেক উঁচু থেকে আছড়ে পড়ছে, সাথে তার কলকল শব্দ। আহা কি সুন্দর! ঠিক মনে হচ্ছে যেন ক্যালেন্ডারের পাতা থেকে উঠে এসছে। ঝর্ণার জলটা যেখানে বয়ে যাচ্ছে তার উপরে একটা সরু ব্রিজ রয়েছে। রাস্তা দিয়ে অনেকে যাচ্ছে বাইক করে, কিন্তু কিছু দূর গিয়ে আবার রাস্তা বন্ধ, বাইকাররাও ওয়েট করছে। পাহাড়ে ধস নামার ফলে একটা বড় পাথর রাস্তার উপর পড়েছে, যেটা মিলিটারি থেকে ডিনামাইট দিয়ে ফাটিয়ে রাস্তা তৈরি করা হচ্ছে। অতএব অনন্তকাল ধরে অপেক্ষা করতে হলো ওখানে। অনন্তকাল না, মানে আড়াই তিন ঘন্টা। সেই কোন সকালে বেরিয়েছি, এরপর এত টায়ার্ড হয়ে পড়েছিলাম ফিজিক্যালি এবং মেন্টালি ওয়েট করে করে যে আর ভিডিও করতে পারলাম না। যাই হোক, অত্যন্ত থ্রিলিং অভিজ্ঞতা সঞ্চয় করে ঘুটঘুটে অন্ধকারে Mechuka পৌঁছলাম। আহা Mechuka, সুন্দরী Mechuka, সব ক্লান্তি দূর করে দিল। এই ভিডিওটা এখানেই শেষ করছি। পরের ভিডিওতে Mechuka ঘুরে দেখাবো। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে আমার ভিডিওটাকে লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করে জানান আমাকে, আর প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।